ময়না হত্যার আসল খুনি বেরিয়ে এলো ময়নার মা ও চাচা। ময়না হত্যা রহস্যে নতুন মোড়, ইমাম নয়, খুনের পিছনে মা ও চাচার জড়িত থাকার অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরের ৯ বছর বয়সী শিশু ময়নার নির্মম হত্যাকাণ্ড নিয়ে দেশে চলছে তীব্র আলোচনা ও ক্ষোভ। প্রথম দিকে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে দায়ী করে গ্রেফতার ও রিমান্ডে নেওয়া হলেও সম্প্রতি মামলাটি নতুন মোড় নিয়েছে। স্থানীয় সূত্র ও পারিবারিক অনুসন্ধানে উঠে এসেছে ভয়াবহ এক চিত্র। অভিযোগ উঠেছে, ময়নার মা ও তার চাচার মধ্যে অবৈধ সম্পর্ক ছিল এবং এই সম্পর্ক দেখে ফেলার কারণে ময়নাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। প্রতিবেশীদের দাবি, ময়না তার মা ও চাচাকে একসঙ্গে আপত্তিকর অবস্থায় দেখে ফেলে। এই গোপন বিষয় ফাঁস হওয়ার আশঙ্কায় প্রথমে মেয়েটিকে নির্যাতন করা হয়। অভিযোগ অনুযায়ী কান কেটে দেওয়া, দেওয়ালে ধাক্কা ও ভয়াবহ নির্যাতনের পর তার মৃত্যু নিশ্চিত করা হয়। তারপর তার দেহ মসজিদে ফেলে রেখে স্থানীয় ইমাম ও মুয়াজ্জিনকে ফাঁসানো হয়। শিশুটির বাবা গণমাধ্যমকে জানান, আমার স্ত্রী ও ভাইজের মধ্যে সম্পর্ক নিয়ে সন্দেহ আছে এবং এই ঘটনায় তারাও জড়িত থাকতে পারে। এই অভিযোগের ভিত্তিতে জনমনে প্রশ্ন উঠেছে, মা ও চাচার নাম মামলায় যুক্ত থাকলেও তাদের কেন এখনও গ্রেফতার করা হয়নি? শুধু ইমাম ও মুয়াজ্জিনকে রিমান্ডে নেবার উদ্দেশ্য কি? নিরপেক্ষ তদন্ত কি আদৌ হচ্ছে? সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই ঘটনাকে ঘিরে চলছে তীব্র সমালোচনা। অনেকে বলছেন, এটি কেবল একটি হত্যাকাণ্ড নয়, এটি ন্যায় বিচারের পরীক্ষাও বটে। সাধারণ মানুষ, বিশেষ করে ধর্মপ্রাণ মুসল্লিরা প্রশ্ন তুলছেন, মসজিদের সম্মানহানির জন্য দায়ীদের শাস্তি হবে তো?